No, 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 no.
কত কাঁঠাল ধরছে। হ্যাঁ, এবার গাছ থেকে গাছ চুরি করবো না কাঁঠাল চুরি করবো? যাইয়া দেখি কি অবস্থা। গাছের মালিক তো আশেপাশে নাই। হ্যাঁ, যাই হোক, এই গাছই নিয়ে যাবো আজকে। বাংলাদেশের নাম হলো জাতীয় ফল কাঁঠাল। তো কাঁঠাল যদি চুরি না করি তাহলে কি খাওয়া হইব? এই কাঁঠাল চুরি করবো আজকে। সুন্দর চেহারা। ও সেই কাঁঠাল গাছটা দোষ আল্লাহ রহমতে বিশাল বড় কাঁঠাল গো। কাঁঠাল চুরি করে যায়নি, বড় কাঁঠাল।
ও ভাই, <laughs>
কি ভাই? আরে ভাই কি ভাই, কি কোন কোন
আপনি কি করতে আছেন?
ভাই? আমি তো দেখতেছি ভাই, কাঁঠাল দেখতেছি।
কাঁঠাল দেখতেছেন?
হ্যাঁ, অনেক কাঁঠাল দিচ্ছে ভাই, তাই না ভাই? দেখেন না অনেক কাঁঠাল দিচ্ছে না ভাই?
ও ভাই, অনেক কাঁঠাল ধরছে
ভাই আমি আগে বুদ্ধি করতেছি ভাই। বুদ্ধি মানে গাছের মালিক তো আশেপাশে নাই নাকি?
হুম,
তাহলে আমার মনে চাইছে ভাই কাঁঠালটা নিয়ে যেতি, কাঁঠাল তো নিয়ে যাবো ভুল হবো ভাই। কাঁঠাল ভাই হারান ভাই, কাঁঠাল দরকার নেই, গাছ কেটে নিয়ে যাই ভাই, বাইক লাগা দিবি নি।
একবারে আপনি সত্যিকারের একটা বুদ্ধি ছাড়ছেন। হ্যাঁ, না না, একবারে ভালো বুদ্ধি।
বুদ্ধি খারাপ
এই
চুরি করলে ওরা গাড়ি চুরি করুন কি কন, গাছ হওয়া চুরি করুন।
এই যে এই যে কাঁঠালও কিন্তু এখানে জাতের কাঁঠাল, বড় বড় কাঁঠাল।
হ্যাঁ আমি এটা গেলো চুরি করলে একটা করবো না তো, গাছ নিয়ে যাই বাইক নিয়ে গাড়মু বয়ে খামু।
বুদ্ধিটা একবারে আপনি ঠিক মতন বুদ্ধি।
দেখলি না?
আমি আপনার লগে আছি, বুঝছেন?
এটা হেল্প করবেন?
হেল্প আমি করতে পারি, কিন্তু গাছের মালিককে কি চেনেন?
না ভাই, না না না,
চেনেন না? এই কাঁঠাল নিতে হইলে আমি তো জানি যে গাছের মালিকের ধরে পারমিশন নেওয়া লাগে, এটা কি আপনি নেবেন?
আমি তো চুরি করতেছি ভাই, আমি তো কিনেই গেছি না ভাই। ভাই ভাই আমি ভাই ভাই
ভাই, গাছ চুরি করবি? আমার কাঁঠাল গাছ চুরি করবি?
হ্যাঁ ভাই, না ভাই চুরি করবো না, চুরি করবো না, চুরি করবো না ভাই, না না চুরি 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 করবো ভাই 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 ভাই।
হ্যাঁ, কাঁঠাল গাছ চুরি করবি? গাছের মালিক কেটা চেনো?
কেডা ভাই?
আমি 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 গাছের মালিক।
ও ভাই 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 মা মাফ করে দেন ভাই ভাই ভাই, আমি আর চুরি করবো না ভাই ভাই ভাই, আমি আর চুরি করবো না ভাই ভাই, না না চুরি করি নাই ভাই, দেখতেছি দেখতেছি ভাই, মাফ করে দেন ভাই ভাই ভাই।
কোনো মাপ হবে না, তুই কাঁঠাল চুরি করব। হন হন, আমি একটা কথা কই, কাঁঠাল চুরি করো করো, হ্যাঁ, তুমি গাছটাও চুরি করবা, তাহলে ভবিষ্যতে খাবা কি?
চুরি আমি কম না ভাই, কর্ম ছিলাম আপনি ভাই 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 মাফ করে দেন ভাই, আমি আর চুরি করবো না ভাই, চুরি করবো না ভাই।
এই তো বাঙালি, মানে আগাও খাবা গোড়াও খাবা, তাই না? তুমি যে সামনের বার চুরি করবা, সেটা কেমনে চুরি করবা? কাঁঠাল চুরি করতে একটা চুরি করি না তো তুমি আমার গাছটাই কাটে লই যাবা। আমার আমার কাঁঠাল চুরি করে করে এটা কোনো কথা না, কিন্তু কিন্তু আমার যে কাঁঠাল গাছটা সহ চুরি করে নিতে চায়, ওরে বাবা রে বাবা, এ কেমন চোর! তো গাছও খাবে, কাঁঠালও খাবে, আগারও খাবে, গোড়ারও খাবে। শালাই সুইডে গেল, নাইলে এক কারে ধরতে পারলে আর গেডি গুডি ভেঙ্গেলাই যেতাম। হ্যাঁ, যাক, এই যাত্রায় বাঁচছি, আমার কাঁঠাল গাছটা ঠিকছে। হ্যাঁ, পাহারা দিতে হবে।
Yeah, boy.